Assalamu Alaikum প্রিয় দর্শক, VISON ceiling fan কীভাবে রিপেয়ার করতে হয় আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা কেউ কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। দেখেন আমার কাছে একটি নতুন ভিশনের সিলিং ফ্যান আসছে রিপেয়ারের জন্য। এই ফ্যানটি সম্পূর্ণ নতুন, অল্প কিছুদিন বয়স। এই ধরনের নতুন সিলিং ফ্যান যদি রিপেয়ারের জন্য আসে আপনাদের কাছে, আপনারা কীভাবে রিপেয়ার করবেন, কীভাবে ফ্যানটাকে খুলবেন, কীভাবে সেট করবেন, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। আপনারা মিটারের দিকে ফলো করেন, আমি কয়েলটির কানেকশান মেপে দেখাচ্ছি। দেখেন একটি কানেকশান পেয়েছে আর একটি কানেকশান নাই। এখানে তিন তারের কানেকশান, তাই তিন তারের একটি হচ্ছে কমন আর একটি হচ্ছে রানিং, একটি স্টার্টিং। তো স্টার্টিং কয়েলটি লাইন পাচ্ছে না, রানিং কয়েলটি কিন্তু ভালো আছে। তো স্টার্টিং কয়েলের কানেকশানটি হয়তো ডিসকানেক্ট হয়ে আছে ভিতর থেকে। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি এটাই দেখাবো আজকে। এটি যেহেতু নতুন ফ্যান, কয়েলটাও নতুন, সম্পূর্ণ কয়েল জ্বলে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই ধরনের ফ্যান আসলে বেশি যে প্রবলেমটা আমরা পেয়ে থাকি সেগুলো হলো লিড কানেকশানের থেকে পুড়ে যায় বা ডিসকানেক্ট হয়ে যায়। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা শর্টকাটে কীভাবে রিপেয়ার করবেন আমি এটা দেখাবো আজকে এই ভিডিওতে। তা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ফ্যানের বডি খোলার আগে অবশ্যই মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নেবেন এবং এই তিনটা বোল্ট, এরকম লম্বা লম্বা তিনটা বোল্ট নেবেন। এই বোল্টের সাহায্যে আমি ফ্যানটি খুলতেছি। দেখতে পাচ্ছেন ফ্যানের বডিটা এরকম খোলার চেষ্টা করবেন। যদি শর্টকাটে না খুলে তাহলে এরকম বাড়ি ধরে দেওয়ার দরকার নাই। এরকম যদি আপনারা বাড়ি দিতে থাকেন বডিটা ফেটে যাবে, কারণ এই ফ্যানগুলোর বডি অনেক পাতলা হয়ে থাকে। এখন আমি এখানে হট গান দিয়ে একটু হিট দিব। তো আমার কাছে যে হট গান আছে আমি হট গান দিয়ে হিট দিয়ে নিচ্ছি। এই ধরনের হট গান আপনারা কিনে রাখবেন। এই হট গান দিয়ে হিট দিলে এই বিয়ারিংয়ের জায়গাটা শুধু হিট দিবেন, মনে রাখবেন যেন ফ্যানের কালার বা রং নষ্ট না হয়, সেই পরিমাপে আপনারা হিট দিবেন। দেখতে পাচ্ছেন আগুনের ঝলকানি দেখা যাচ্ছে, কিন্তু এখানে কোনো স্পট বা দাগ পড়তেছে না। এইটাই হলো সবথেকে শিক্ষণীয় বিষয়। ফ্যান নতুনই থাকবে কিন্তু খুলে যাবে। এখন দেখেন খুব সহজে বাড়ি দেওয়ার সাথে খুলে গেল। তো হালকা হিট দিবেন, দেওয়ার পরে এরকম খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আগে বলেছিলাম যে এই ধরনের coyel সহজে পুড়ে যায় না। তো coyel দেখতে এখান থেকে ভালোই দেখা যাচ্ছে, তার মানে এটি হচ্ছে কমন প্রবলেম, লিড কানেকশানের প্রবলেম হতে পারে। তো এই ধরনের যখন লিড কানেকশানের প্রবলেম পাবেন নতুন ফ্যানে, কীভাবে যত্ন সহকারে আপনারা কাজ করবেন আমি এটাই দেখাচ্ছি আজকে এই ভিডিওতে। বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা খেয়াল করে দেখবেন। তারপরে ব্যানার দিয়ে এরকম এই ছিদ্রর ভিতর দিয়ে ব্যানার ঢুকাবেন, ঢুকায় বিয়ারিংয়ের মাঝখানে এই ব্যানারটি বসিয়ে হালকা বাড়ি দিলেই কিন্তু খুলে যাবে, বডিটা ভাঙবে না। অনেকে আমাকে আপনারা কমেন্ট করে থাকেন যে স্যার ফ্যান খোলার সময় ফ্যানটি ভেঙে গেছে, ফেটে গেছে, অথবা সেট করার সময় ভেঙে যায়। তো কিভাবে ফ্যান খুলবেন আপনারা যত্ন সহকারে যেন না ভাঙে, সেটি আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ফ্যানের বডিটা খুলে আমরা এর কয়েলটিকে বের করে নিয়ে আসছি। এখান থেকেও দেখে মনে হচ্ছে না যে কোনো কানেকশান পুড়ে গেছে, তারপরেও আমি আপনাদের দেখাচ্ছি যে কানেকশানটা কোথা থেকে প্রবলেম হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু কোনো কানেকশান ডিসকানেক্ট হয়ে নাই, সব কানেকশানই করা আছে। এবং এখানে স্টার্টিং এবং রানিং দুইটা কয়েল একসাথে শর্ট করে কমন করে দেওয়া হয়েছে এবং স্টার্টিং আর রানিং দুইটা তার বের করে মোট তিনটা তার বের করা হয়েছে। তো আমি এখানে খুঁজে দেখতেছি কোনো কানেকশান ডিসকানেক্ট আছে কি নাই। দেখেন এখানে কোনো কানেকশান ডিসকানেক্ট নাই, তাই আমি এখান থেকে ডিসকানেক্ট করে দিচ্ছি। এই যে তিনটে তার দিয়ে লুপ বের করা আছে, এ তার তিনটের কানেকশান আমি ছাড়িয়ে সিরিজ ল্যাম্প দিয়ে মাপ দিব যে আসলে কোন কয়েলের কানেকশানটি প্রবলেম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে তিনটে তার আমি ডিসকানেক্ট করে দিয়েছি। এখন আমি এই যে কয়েলগুলো আছে, এই যে কয়েলের একটি যে মেন কানেকশানটি লুপ উঠছে সেখানের আশেপাশে মানে ডান পাশের একটি কয়েল এবং বাম পাশের একটি কয়েল চেক করতে হবে। তা আমি প্রথমে যে ভিতরের কয়েলটি আছে রানিং, এটি ভালো আছে। দেখেন প্রথমে খোলার সময় আমি মাপ দিয়ে বলেছিলাম যে রানিং কয়েলটি ভালো আছে, লাইন পাচ্ছে। তো প্রবলেম হচ্ছে বাইরে স্টার্টিং কয়েলে, তো বাইরে স্টার্টিং কয়েলে লাইন পাচ্ছে না। তো বাইরে স্টার্টিং কয়েলে যে এই একটি কানেকশান আছে, এই যে এই কানেকশানের দুই পাশের দুইটা কয়েলকে একটু ইনসুলেশনটি ঘষে উঠিয়ে এখানে আবারও চেক করতে হবে। তা আমি একটু ব্লেড দিয়ে ঘষে নিচ্ছি। আসলে কানেকশানের সমস্যা না এই কয়েলের সমস্যা, আগে এটা বোঝার জন্য এরকম ঘষে একটু সিরিজ ল্যাম্প দিয়ে চেক করতে হবে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন লাইনটি পাচ্ছে। তার মানে এর ভিতর থেকে যে কানেকশানের তারটি উঠেছিল সেই তারটি হয়তো ভিতর থেকে কেটে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। তো এখন এই দুই পাশের দুটো তার কেটে আমি এখান থেকে কানেকশান বের করে দেখেন সুন্দর করে লুপ কানেকশান করে দিয়েছি। আপনারা এভাবে কাজ করবেন। দুইটা কয়েলকে একসাথে শর্ট করে লাল তার দিয়ে কমান করে দেওয়া হয়েছে এবং একটি ভিতরের কয়েল একটি বাইরের কয়েল, এই দুইটাই দুটো তার কানেকশান করে মোট তিনটি তার উঠানো হয়েছে। এবং এরকম সুতা দিয়ে ভালো করে কয়েলটি বেঁধে দেবেন। লুপ কানেকশানের যে তার আছে ওই তারটি কয়েলের সাথে ভালো করে বেঁধে দিতে হবে যেন টান লেগে ছিঁড়ে না যায়। এখন আমি উপরে কানেকশানটি মাপ দিয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ কানেকশান সব কটাই পাচ্ছে।
টঙ্গি
এখন এই ফ্যানের বডিটা কীভাবে সেট করবেন যত্ন সহকারে দেখেন, এভাবে হাতুড় দিয়ে বাড়ি দেওয়া যাবে না, এখানে একটি কাঠের টুকরা রেখে তারপরে সেট করতে হবে।
গায়েব হয়ে গেছে। মাল ব্যস্ত কিন্তু কোনো গ্যারান্টি নাই। নতুনটা কিনতে গেছিলাম, গেছে নিচে, এবারে যাই বিল্ডিং এর মধ্যে কেটে দিচ্ছে।
তো আমি বডিটি সেট করে দিচ্ছি।
এখন এই যে শর্ট কানেকশান, এই যে টার্মিনালের যে কানেকশানটি আছে, মানে ক্যাপাসিটারের টার্মিনালের সাথে যে স্ক্রুগুলো লাগানো থাকে, এই কানেকশানগুলো অনেকে নতুন টেকনিশিয়ান আমাকে কমেন্ট করেন যে স্যার এই কানেকশান কীভাবে করতে হয় আমরা বুঝি না। তো তাদের জন্য আমি ভালো করে বুঝিয়ে বলতেছি এবং দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালে যে এখানে যে তিনটা কানেকশান আছে এবং এই টার্মিনালে যে তিনটা স্ক্রুপের জায়গা আছে সেখানে কোন কানেকশান কোথায় কীভাবে লাগাতে হয় দেখিয়ে দিব। অবশ্যই এই যে হ্যান্ডেলের যে নাট বোল্ট আছে এগুলো ভালো করে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে এরকম লক যদি থাকে লক করে দিবেন, কারণ এই হ্যান্ডেলের উপরে ফ্যানটি ঝুলে থাকে। এখন আমি ক্যাপাসিটার টার্মিনালটি সেট করে দিচ্ছি। এখানে যে কানেকশান টার্মিনাল আছে এই কানেকশান টার্মিনালে কীভাবে আপনারা এই তিনটি তারের সাথে ক্যাপাসিটারের কানেকশানটি করবেন আমি দেখিয়ে দেবো আপনাদের একেবারে জুম করে, যেন স্পষ্টভাবে আপনারা বুঝতে পারেন। দেখেন ফ্যানের যে হলুদ তার আছে আর কালো তার আছে, এই দুইটা ক্যাপাসিটারের তার। তা আমি কালোর সাথে কালো এবং হলুদের সাথে হলুদ কানেকশান করে দিব। ফ্যানের যে কানেকশানের হলুদ তার আছে এটি ক্যাপাসিটারের হলুদ তারের সাথে দিয়ে দিচ্ছি এবং ক্যাপাসিটারের কালো তারটি ফ্যানের কয়েলের যে কালো তার আছে এটার সাথে দিয়ে দিয়েছি। আর কমন যে লাল তার আছে এখন সিরিজ ল্যাম্পটা আমি চেক করে দেখাবো যে ফ্যান কোন দিক ঘুরে। দেখেন কালো তারে দেওয়ার সাথে ফ্যানটি সোজা ঘুরতেছে। কয়েলের যে কালো তার এবং ক্যাপাসিটারের যে কালো তার এই দুইটাকে একসাথে করে আমি এখানে উপর থেকে যে কালো তার আসছে যে এই কালো তারের সাথে জয়েন করে দিব। মোট তিনটা কালো তার এক জায়গায় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই টার্মিনালে কালো এবং লাল উপর থেকে দুইটা তার আসছে, ফেজ এবং নিউট্রাল এই টার্মিনালে ঢুকছে। তো আমরা ঠিক সেইভাবে কানেকশন করব। ক্যাপাসিটারের হলুদ তার আর কয়েলের হলুদ তার এই দুইটাকে একসাথে করে এই টার্মিনালের মাঝখানে একটা ফলস জায়গা আছে, মানে ওর সাথে কোনো তারের কানেকশান নেই, সেখানে আমরা রেখে দিচ্ছি স্ক্রু লাগিয়ে। এবং কমানের যে লাল তার আছে এই উপর থেকে যে ফেজের লাল তারটি নামছে এর সাথে আমরা এখানে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিচ্ছি। এ হলো কানেকশান, এইভাবে কানেকশান করতে হয়। আপনারা যারা এই টার্মিনাল বাদে যে সমস্ত ফ্যানে টেপ দিয়ে কানেকশান করা থাকে সেই সব কানেকশান আর এই কানেকশান একই কানেকশান। তো দেখতে পাচ্ছেন সব কানেকশান কমপ্লিট হয়ে গেছে। যখন কানেকশান কমপ্লিট হয়ে যাবে এভাবে ক্যাপাসিটারের টার্মিনালের ভিতর ক্যাপাসিটারটি ঢুকিয়ে এই বক্সটাকে নামিয়ে দিতে হবে, উপরে যে কাপটি থাকে। এখন আমি ফ্যান সিরিজ ল্যাম্পে চালিয়ে দেখব যে ফ্যানটি ঠিকমতো চলছে কিনা। তো দেখেন সিরিজের লাইন দেওয়ার সাথে ফ্যানটি এখন চলবে। তো আমি এখানে লাইন দেওয়ার সাথেই ফ্যানটি চলতেছে, দেখেন সিরিজের বাল্বটিও জ্বলতেছে। তো এখন যদি আমি এখানে সুইচ দিয়ে ডাইরেক্ট করে দিই, দেখেন ফ্যানের স্পিডটি বেড়ে গেছে এবং এখানে সিরিজ ল্যাম্পটি বন্ধ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই সব শেষে ফ্যানের যে তলায় টুপি থাকে এটাকে লাগিয়ে দিতে হবে, ফ্যানের নিচের যে কভার, বিয়ারিং কভার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।